আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা আবার চলে আসলাম। তো এখন আসলাম হলো আপন হলুদ সন্ধ্যা, হলুদ দেওয়া শেষ, এখন আর কি চলে যাবে তারা। বাবু এরা চলে যাবে ঢাকা শহরে। হ্যাঁ, কালকে হয়তো বা চলন আসবে, এই জন্য এখনই রাত্রে চলে যাবে। হলুদ দেওয়া শেষ, তাই তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করলো। তো দেখতে থাকুন, আর আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
আমি দিয়ে দিই তোমাকে একটু।
অনেক মজা তাবিয়া।
আমার মায়া দিতাছে কি সুন্দর করে। দেখেন তাবিয়া কত খুশি হয়েছে দিয়ে সে
একটু ডান্স করে যেমন এমনি এই দাও। ওরে আল্লাহ রে।
আমার মেয়েরা খুব পছন্দ করে এগুলা।
এমনি এমনি এমন করো।
টাকা দাও, টাকা নাও, কয় টাকা দিছো আমার মায়া দেখাও।
এই যে এমন করো, এমন করো যে তুমি দেখো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো।
ঘুরায় দাও।
ওই পারে।
কয় টাকা দিল আমার মাইয়া? আমার মাইয়া কয় টাকা দিল? 500 টাকা দিলা। বাবা, দম আছে মাইয়া।
এটা কি দা বানাইছে কত? লাউ।
এই কাটি ঢুকবো, মুখে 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 কাটি ঢুকবো।
চলো চলো, আমরা যাই, আমরা যাই।
মায়া তো তুমি দাও, দিব না।
কালকে
ও আর মরিয়ম দিব বলে এটা নিয়ে।
দে দে করা দে, হইছে, আমরা দেওয়া লাগবে না।
দিয়া লাগবে না।
বয়স হইছে।
হিন্দুদের মধ্যে ইয়া করে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
সামনে করতে দিছেন তো গোয়াতে, আর কি দিবেন? রায় দিয়া দিয়েছে। এটা আমার মায়া দিয়া দিব না, এটা মায়া দিয়া না। এবার দাও, তুমি দাও, দাও মরিয়ম আসো, বসো। ও আর মরিয়ম দিবে না।
তো জান আপনারা ওটা নগদ দুজন দুই পাশে বসতেন।
ওরা দাও, তুমি দাও, টাকা দাও, টাকা দাও। মরিয়ম ওরে দাও, মরিয়ম ও দুজন এক লোকে বইব। তা আপ দিয়া যা, আপ সুখী হও।
আপনি আমার লাগে
আরে চামচই হাত থেকে নিয়ে নিয়েছে, এটা কি সুখী হইব? চামচ খেয়ে লাই পরে তো সমস্যা।
তোমার 20 টাকা দিলাম, তুমি কি করলাও? এটা দিয়ে দিও।
তিশা কই, তিশা কই?
হলুদ দিয়ে দিও।
দাও।
তিশা কই?
দাও ওদের কেক দাও একটু, না কি দিবা দাও। হলুদ
আরে তিশা তো দেওয়া যায় না কই?
এইটাই হলুদ নাই।
তিশা কি না আছে, এলাকা আছে?
এই যে পরে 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 রুক যা মেরে ইয়ার। রুক দেখো, রুক।
দাও, এটা খাবো।
ও তিশা।
আমাদের ক্যান্সেল।
সকাল থেকে জ্বালাইতেছে, সকাল থেকে জ্বালাইতেছে। হ্যাঁ।
ভাইয়া।
আসো। খালিকা আসো। এখানে দে, এখানে হলো আদরের জায়গা, এখানে দে। লাগে না। কি আনন্দ
কালকে দিবেন দেখি দাদা।
এনা বাবু
আচ্ছা, আমার শাশুড়ি, আমার ননাস, জাল সব হলো যাচ্ছে বাড়িতে, কারণ হলো কালকে
হ্যাঁ যাবে যাবে সবাই যাবে।
না, আমার স্বামী যাবে না, যাবে যাবে, মজা করলাম। তা আমাদের এই হলুদের প্রোগ্রাম শেষ হলে সেও যাবে। তারা হলো আগে যেতেছে, কারণ বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট। আমি চাইছিলাম বিকেলবেলা তাদের
আমরা পরে দিব দাদা। টাকা দাও। এ মেয়ে, আমরা কি হলো তোমার পরে দিব?
না, এখনই।
ওরা যাইবো বলে বিদায় দিবেন, তারপর না বিদায় দিয়ে তারপর আমরা করে দেই আমাকে।
আপনারা কন্টিনিউ করেন।
আরে মানুষজন একটু গেট ফাঁক ফাঁক হয়ে গেছে গা, মানে আবার একটু বিদায় দিব না মানুষজন দিয়ে।
আমার ওটা নিয়ম কানুন শিখে দিয়েছে, আমি
আপুর দাও, আপুর দাও।
ওটা খাওয়া আপেল নি? ওটা আপেল নি?
আমি তোমাকে দিয়ে দিই।
আমি একটু দেই।
খাইতে হবে তোমাকে না? এটা আপেল না, এটা শসা।
ওই আপেল মনে করে খান।
আপেল মনে করে খাওয়া যায় নাকি? না আপেল আছে।
আমি খাওয়া আপেল খা।
ধরো আমার এই আঙুলটা কারোর সামনে এইভাবে নিয়ে গেলাম।
ময়লা ছাড়তে না, এটা ময়লা।
এই যে আপেল। তুই আবার এই পিছন দেখা দরকার, এইখান দেখা।
ওই গেল, ওই গেল।
আর কিছু নাই তো, সব শেষ করে লাইছেন, কি করবো কর খোলা পাই না।
বাকিটা আমি খেলাম।
এই জন্য খাওয়া আপেল
তা ছাড়লো না। আমি ভাবছি
এই জন্য ওই যে খাওয়াটা খায় নাই, পিছন দিকে খাইছে।
তা ছাড়লো না, এত খাটা সেটি জান না। বিয়ে কি চিজ বিয়ে, আপনি একটু খান।
আপনার মেয়ে ভাই না?
বিয়ে আপনি খান, একটু খান, আপনি মহব্বত পারবো না, ধরেন।
বেশি মহব্বত দেওয়ার সমস্যা আছে।
মহব্বতে কোনোদিন সমস্যা হয় না, সমস্যা হয় অন্য প্রবলেম।
দায়িত্ব দিয়ে দিছে দরকার।
দেই দে আমার তো দে এবার। এ বাবু ভিডিও
হ্যালো। হ্যাঁ হইতাছে।
টাকা দেয় নাই?
ভিডিও ধরে হইছে।
সমস্যা নাই, হইতাছে। লালমে ভাই একটু ফোনটা ধরে দে তো আমার।
এই যে আছে আছে।
এই যে অনেক টাকা দিব।
এবার টাকা আমরা ঘুরে দিয়ে দাও।
সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ দাও, ওটা দাও।
দেখি।
যাও, ওখানে বসে খাও, ওখানে বসে খাও, ওখানে বসে বসে খাও।
না, তো টাকাটা ঘুরে দিয়ে দাও। টাকাটা ঘুরে তোমার দিব দিব।
বুঝে না,
খাইতে
ওটা হইছে ও সব খাওয়ার
হয়েছে হয়েছে, ওই একটু আঙ্গুলটা আছে।
সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে।
হয়েছে।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তুমি বুঝতে পারো না প্রথম, তারপর বুঝতে পারছো।
Thank you আম্মু।
দিছো না? খুশি? আচ্ছা তোমার বোঝো নাই।
এই।
ওদিকে জ্বলে না?
না, লাইট না তো।
তো সাবিনা আর হলো আবদি একসাথে দিতাছে দেখেন।
বেশি করে খাইয়েন।
কেকের মধ্যে আসার দা কেক তো আমার ভয়
না না,
আচ্ছা
আমি আমার
এ ভাই আসাদ দিয়ে কে করলে কি এর ভয় তোর?
আমার যে দুলাভাই সাবিনা জামাই খাওয়াইছিল, না সাবিনা খাওয়াইছিল না বালুরা খাওয়াইছিল।
কি এর ভয় তোর? দশটা ব্যাগ, কিসের ভয়?
ভয়? আমি কি এর কথা কইছি?
এ মিয়া ভাই
না কইলেন যে কেকটার আসাদ দিছে তাহলে খাইতে ভয় লাগে, কিসের ভয়?
বাবুরে বিশ্বাস করে খাইতে দিয়ে দেখ।
বাবুরে আপনি বিশ্বাস করবেন? আপনি
এ মিয়া ভাই,
এই যে খাস না কে বেটা।
আমাদের জন্য পরের পোলা পরের মাইয়া ডেঞ্জারাস, আমরা বাইরে বাইরে ভালো।
আমরা অরিজিনাল
আমাদের জন্য কি
মহব্বত। ওই দেখছেন আরেকজন হাত পাইতে ওই যে পর্ব দেখা দিছে, হাত আগাই দিছে।
আমি জানি পর্ব
আমি খাই না।
এই তো ডেঞ্জারাস।
এ ভাই খায় না।
কি খাইবো হুদাই আমি না কিছু।
তো যাই হোক, আমি কিন্তু একেবারেই আপনাদের সাথে
কোনটা ডলে দিম, ডলে দিম এটা
করতে পারিনি, কারণ অন্য ধান্দায় ছিলাম। এটা কি তার?
আমার মা ডিজে মা, ওটা ছোট মা।
এটা তার কোন মা?
ওটা ছোট মা, বান্ধবী।
বান্ধবী, বান্ধবী মনে আছে ঠিকই, বাস বান্ধবী ছোট মা।
বান্ধব মনে থাকবো না,
দে ভাইয়া পাগল হয়ে যাম।
আমি তোমার ভিডিও দেখে আমার ভিডিও কান্দা কান্দা দিতে মন চায়।
আজকে
ফার্স্ট ক্লাস ভিডিও হইতাছে। আবার মিনিট হচ্ছে নি? কয় মিনিট হচ্ছে রে?
32 সেকেন্ড।
আল্লাহ, এতক্ষণ কি করছে?
3 মিনিট 32 সেকেন্ড।
কয়
মিনিট 32 সেকেন্ড।
আহারে জাকা না করতেছি রে।
যাই হোক, তার বিয়ে ও যে বিনোদন দিছে আর
আর কিছু লাগে ও যাচ্ছে।
যান যান, ক্যামেরা অন না।
আর ক্যামেরা অন না?
হ্যাঁ, ক্যামেরা অন।
না,
ক্লিয়ার আইলা দিতে আসি।
ও কি বা ও কি রে?
এলো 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 মেনাই দিতেছি।
এলো মেনাই না দিতেছে।
এই যে মামা,
টাকা বাইর করতেছে, টাকা, ও টাকা,
ও টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমাদের কুলে
ঘুরাও ঘুরাও, ও ঘুরলা ঘুরলা, টাকা ঘুরলা।
ও টাকা তুমি উইরা।
আরে তোর আঙ্গুল করতেছে, আরে তোর ভিডিও করেছে ভাই, বিয়ে বিয়ে নে টাকা।
নে নে।
যাক, আমারটা দেওয়ার ছিল না, তো তোমাকে আমি সঙ্গে দিলাম।
কার কাছে
দুজনেই।
রাকেশ আমার কাছে জমা থাক, নিয়ে যাবে না, অসুবিধা কি?
এই টাকাটা নিয়ে গেল, নিয়ে গেল, এমনি আমি টাকা নিয়ে গেল।
টাকা দিয়ে টাকা নিয়ে দিতে সিটারি করতেছে তো।
এই মোবাইলের মধ্যে তো আরেকজনের ক্যামেরা না।
কি এর? এই, আমি আমার মামা, আমার
ধরেন না কে, জোরে ধরেন।
500 নিলে 500, 500
ক্যামেরা ধরো তো, ক্যামেরা ধরো। এ না, আমাদের ক্যামেরা ধরো।
500 নিলে
টাকা দে, টাকা দে।
এই আমি কই এলো?
হ্যাঁ হয়েছে হয়েছে।
টাকা তো দিছি আমি, টাকা আমি দিছি না।
টাকা দে। জীবনে বহুত শিকারি করছিস।
সফল হয়েছে, সফল।
হক আমরা পেয়ে গেছি, আমাদের হক আমরা কেড়ে নিয়েছি। কেড়ে
আমি তো টাকাটা দিছি, আমার মামা আমার রিটার্ন দিছে। আমি
না, তুই এই সেটার করতে ভালো হবি না?
আমি টাকা
ও কি ভালো হইব না জীবনে?
আমার ও ভালো, আমি জমা রাখলে অসুবিধা কি? আমি খেলাম টাকাটা।
তুই জমা রাখবি কারণ টাকা তোর দিলে সব জমা রাখবি।
না, আমাদের হক আমরা কেড়ে নিয়েছি।
আচ্ছা, আমাদের 5000 দিব, হেসে কেমন করবো না?
লাগলে 10,000 দেবে, হয়তো কোনো সমস্যা নেই আমাদের।
কিন্তু 500 তো পাই নিছি।
500 তো বেশি আমরা।
আপনি ঘুরাইতেছেন না? এই কোনায় দাঁড়াও, এই কোনায় দাঁড়াও। হ্যাঁ,
কাকা সুন্দর দেওয়া যায়। ও
কি টিপ বানাইতেছেন না কি বানাইতেছেন?
এই যে এমনিতে আগে না, আমি তো
মানার থেকে কেমন শক্ত শক্ত লাগবে।
আরে আল্লাহ,
সাক্ষাৎ
এটা কি সুন্দর হয়ে গেছে।
আমি দিয়ে দিই।
আহো, তুমি আমার কাছে
এই দেন, এই দেন, এই দেন, তুই কি ভিডিও করছিস?
আসো, আসো, তুমি আমার কাছে আসো।
সব ঠিক আছে, শুধু এই এক কান ধরে বসে।
কত কোনো দেখো না।
হ্যাঁ,
খারাপ
না, আমি বুঝি না।
হ্যাঁ, তা বলো।
মনে কাছে আমি বুঝি না, না
ওরে বাবা, বাবা, এ কি দেখলাম?
নাই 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 নাই, আমি আমার বোনের দিয়ে দিলাম। এই যে।
স্টোরে গাওয়াই দিছে।
আপনার কি বুঝতে লাগছে? হ্যাঁ, বুঝতে লাগছে
না, ওই করে লাগালাম, ওই কাম করে মশলা জ্বর যে ভরে রেখেছিল।
আপনার না দিলাম।
ওটা মিজান নাই, আমরা তো মিস করি রে, একজন না
এই একজন একজন মিস করি, মিজান ভাই।
মিজান ভাই গেছে।
এই রোহন দাঁড়া, রোহন দাঁড়া থেকে যা ধর, ওই যে হারে যেন তোর সামনে ধরে ভাই। আমি হাসিনা দিছি ক্যামেরা ধরতে, আর হাসিনা রে।
মা।
আর এদিকে।